নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর 8। নিয়তম কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ো হ্যকর্মণঃ শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধিতা কর্মণঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে নিয়তম কুরু কর্ম ত্বং। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে ভেঙে বলবো। সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় এমনভাবেই বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে সাজিয়ে লিখে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে, যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা কিরকম সংস্কৃত উচ্চারণ হয় সেটা একবার দেখে নিই। নিয়তম, এখানে অনুস্বর আছে, হ্যাঁ, তো নিয়তমের এই অনুস্বরটা পাশের ক্যালেন্ডারে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে যে অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় যদি শব্দের শেষে থাকে। তো এখানে অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে তয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো তম, তাহলে হলো কথাটা নিয়তম। কুরুটা যেমন আছে তেমন একটু প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি চান্টিনে চলনের সুবিধার জন্য। কর্মতে ময় রেপ আছে, রেপ থাকলে পাশে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়শূন্য রয় হসন্ত দিয়ে সেই রেপটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রয় হসন্ত লাগলো মানে এটা অর্ধ র হিসেবে উচ্চারিত হবে, অর্ধ র হিসেবে উচ্চারিত হতে গেলে আগের একটা অক্ষর লাগবে। আগের অক্ষর এখানে ক, কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে এই বয়শূন্য রটা কর বলে। আর মটা ফ্রি হয়ে গেল, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম বলেই। তাহলে হলো কর্ম শব্দটা পেলাম। আচ্ছা, তারপরে আছে তং, এখানেও একটা শব্দের শেষে অনুস্বর আছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে। কিন্তু এখানে তয় বয়তে আমি লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া। এবার এটা তয়ের সাথে পরিয়ে দিতে হবে, ওপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া আছে বয়ের উচ্চারণটা ও প্লাস অ, এটা তয়ের সাথে পরিয়ে দিলে হয় তোয়া, তাহলে উচ্চারণটা হবে তোয়াম। হ্যাঁ, তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা সংস্কৃত উচ্চারণ আমরা কি পেলাম? নিয়তম কুরু কর্ম ত্বম। এটা আসি পরের পার্টি, কর্ম জয় হ্যাকার মানা, এখানে একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় উচ্চারণ করলাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। কর্ময়ে একটা রেপ আছে, যথারীতি 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে, কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে রটা, কর বলে মটা পূর্ণরূপ উচ্চারিত হবে কর্ম। আচ্ছা, বর্গের জয় জফলা আকার আছে পরের শব্দে, সেখানে আমি লাল দিয়েছি, তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ আ। ওপরে ব্র্যাকেটে আমি কি দিয়েছি? হস্যই প্লাস অন্তস্থ আ আকার। কেন? কারণ এখানে বর্গের জয় জফলা আকার আছে, সেই জন্য এই জফলা আকারের উচ্চারণটা উপরে ব্র্যাকেটে দেওয়া আছে, হস্যই প্লাস অন্তস্থ আ ইয়া। এটা এবার বর্গের জয়ের সাথে পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসবে জিয়া, জয় হস্যই অন্তস্থ আকার, সেটাই হচ্ছে আসল সংস্কৃতের উচ্চারণ জিয়া। আচ্ছা, তারপরের অক্ষর আছে অন্তস্থ আকার, সেটা যেমন আছে তেমন। তাহলে শব্দটা কি পেলাম? জিয়া ও। আসি পরের শব্দে হ্যাকার মানা, এখানে বিসর্গ আছে। আচ্ছা, হয় জফলায় লাল দিয়েছি, তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এখানে কোনো আকার ইকার নেই, তাই জফলার উচ্চারণটা হস্যই প্লাস অন্তস্থ রেখেছি উপরে ব্র্যাকেটে। এটা হয়ের সাথে পরিধিত হবে, তাহলে হবে কি হয় হস্যই অন্তস্থ হিয়। আচ্ছা, কর্মটা ঠিক আগে যেভাবে ভেঙেছি ঠিক সেরকম ভাবে কর আর মটা পূর্ণরূপে উচ্চারিত হবে মো বলে কর্ম। আচ্ছা, এখানে মধ্যে নয়ের সাথে একটা বিসর্গ আছে। বিসর্গ যদি শব্দের শেষে থাকে এবং সেটা যদি পংক্তির শেষ অক্ষর হয়, পংক্তির শেষে রয়েছে বলে এই বিসর্গটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। পূর্ণ হ দিয়ে এটা প্রতিস্থাপিত হবে এবং হটা বলতেও হবে, সেজন্য বিসর্গটা হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে তৈরি হলো ন হ। ন হ, এটা পূর্ণরূপেই উচ্চারণ করতে হবে, কারণ এগুলোর তলায় কোনো হসন্ত নেই, ন বলতে পারবো না। আচ্ছা, তাহলে আমি শব্দটার উচ্চারণ সংস্কৃততে কি পেলাম? হিয়া কর্ম ন হ, প্রত্যেকটা ম ন হ প্রত্যেকটা পূর্ণরূপে উচ্চারণ করছি। তাহলে পুরো লাইনটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? কর্ম জিয়ায় হিয়াকার মানাহ। এটা আসি পরের লাইনে, শরীর যাত্রা পি চতে। আচ্ছা, এখানে এটা আমি বাংলায় বললাম, এবার থেকে এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। শরীর রটা পূর্ণরূপে উচ্চারণ করলাম, অন্তস্থ জয় আকারে লাল দিয়েছি অন্তস্থ জয়ের উচ্চারণটা বোঝানোর জন্য। অন্তস্থ জয়ের উচ্চারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হস্যই প্লাস অন্তস্থ আ। এখানে আছে কি অন্তস্থ জয় আকার, তাই আমি উপরে ব্র্যাকেট কি দিয়েছি? হস্যই প্লাস অন্তস্থ আকার। এটাই হচ্ছে অন্তস্থ জয়ের উচ্চারণ। তাহলে উচ্চারণটা কি হবে? ইয়া। ত্রাটা যেমন আছে তেমন পরের অক্ষর, পিটাও তাই যেমন আছে তেমন। তাহলে কি পেলাম? পুরো শব্দটা শরীর, কোনো হসন্ত নেই, তাই রটা পূর্ণরূপ উচ্চারণ করছি র বলেই। শরীর যাত্রা পি, এটা চটাও তাই কোনো হসন্ত নেই, চটাকে পূর্ণরূপ উচ্চারণ করছি চ বলে। পি চ তেটা, তেটা যেমন আছে তেমন। শরীর যাত্রা পিচতে। আসি পরের অক্ষরে আসি পরের পার্টে। ন প্রসিদ্ধে দ কর্মণঃ, এখানেও একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। নটা পূর্ণরূপে উচ্চারণ করছি, প্রোটা যেমন আছে তেমন পরের শব্দে, সিটাও যেমন আছে তেমন। শুধু খেয়াল রাখতে হবে এই যন্ত্রের উচ্চারণ সংস্কৃততে আমরা সারেগামা পায়ে যে সাটা বলি ঠিক সেরকম সি, এখানে উচ্চারণ হবে সি। আচ্ছা, ধয় জফলা এখানে আমি লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হ্রস্বই প্লাস অন্তস্থ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। আমি উপরের ব্র্যাকেটে কি দিয়েছি? অন্তস্থ একার। কেন? এখানে ধয় জফলা একার আছে, সেটার সাথে যোগ করে, সেজন্য এখানে হচ্ছে হ্রস্বই প্লাস অন্তস্থ একার, এটা হচ্ছে জফলা একারের উচ্চারণ উপরের ব্র্যাকেটে দেওয়া আছে। এইটা এবার ধয়ের সাথে করে দিতে হবে, তাহলে কি হবে? ধয় হ্রস্বই অন্তস্থ একার ধীয়ে, এটা হচ্ছে সংস্কৃত উচ্চারণ ধয় জফলা একারের। তাহলে ধীয়ে দটা পূর্ণরূপ উচ্চারণ করব। দ বলেই কর্মটা তো যেমন আগে ভেঙেছি ঠিক সেরকম আবার শূন্যরায় হসন্ত লাগিয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারণ করব। কর মটা পূর্ণরূপে উচ্চারণ করব ম বলে, নটাও তাই মধ্যে নটাও পূর্ণরূপে উচ্চারণ করব। বিসর্গটা শেষে আছে, পংক্তির শেষ শব্দ এটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে বিসর্গটা, তাহলে তৈরি হবে নহ। শব্দটা কি পেলাম? প্রসিদ্ধিয়া প্রসিদ্ধিয়ে দা কর্মণঃ। আচ্ছা, তাহলে এই পুরো লাইনটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ন প্রসিদ্ধিয়ে দা কর্মণঃ। ভুল দুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জ্যায়ো হ্যকর্মণঃ শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধিদা কর্মণঃ। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জ্যায়ো হ্যকর্মণঃ শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধিদা কর্মণঃ। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জ্যায়ো হ্যকর্মণঃ শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধিদা কর্মণঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।